কি ব্যাপার, তোমার গোসল হয় নাই এখনো?
কি ব্যাপার, তুমি ক্যামেরা রেডি করছো কেন?
কি করব?
তোমার কি সারাক্ষণ কাজে এইটা?
ওইটাই আমার কাজ। তুমি
এই যে আমি এখন গোসল করলাম, এখন কাপড় লাড়বো, এখন তুমি এই কাপড়গুলো নিয়ে যাও।
দেখুক মানুষ, দেখুক যে তুমি কি কাজটা করো, সবাই দেখানোর জন্য আমি এখন লাগছি।
আমি কি কাজ করি?
হ্যাঁ
আমি সারাক্ষণই কাজ করি, বুঝছো?
হ্যাঁ।
শুধু বসে থাকি না, আমি সারাক্ষণই কাজ করি, কাজ ছাড়া আমি থাকি না। এখন এই কাপড়গুলো তুমি নিয়ে রোদে দিয়ে আসো। তুমি ভিডিও রেডি করছো কেন?
এখন আবার এটা কি নিতেছো? আবার ক্রিম কেন?
ক্রিম দিব, গোসল করলে ক্রিম দেয় না তো ক্রিম দিব।
হ্যাঁ, ক্রিম দেয় এদিকে। তোমার কাপড় লাগবে কে?
তুমি?
তুমি তুমি
আমি কেন?
আমি কেন করব? তোমার কাজ, তুমি করবে।
ওই কথা
তুমি যেখানে যাবে এখানে আমি ক্যামেরা নিয়ে হাজির। হ্যাঁ হ্যাঁ।
তাই এখন থেকে এই কাজ করবা? ও আচ্ছা, সে তো ভালোই হয়, ক্যামেরাম্যান তো ভালোই আছে। আমি যে কাজ করব সেই কাজই তুমি করবে।
আচ্ছা, আমি কথায় কথায় মানুষে বলে যে মেয়েরা ওই যে কি আড়া ময়দা সুজি মাইকিয়া সুন্দর হয়।
আর এই যে আমি মাখতেছি, দেখতেছো না
আর তুমি কি ন্যাচারাল সুন্দর নাকি? দেখি, তুমি তো ন্যাচারালি সুন্দর, তারপরে আবার এই যে অতটা ক্রিম কেন নিলা?
কেমন মানুষে দেয় না এগুলা?
এটা কিসের জন্য দেয় বলো তো?
সুন্দরের জন্য, সুন্দরের জন্য। এখন সুন্দরের পাগল সবাই, সুন্দরের পাগল।
তুমি তো এমনি সুন্দর। আহা, অন্য এখানে সুন্দরের পাগল, তুমি তো এমনি সুন্দর, তুমি ন্যাচারাল সুন্দর।
আর শোনো, যার টাকা আছে তার আরো টাকার দরকার।
হুম, মানে চাহিদা শেষ নাই এটা বলতে চাচ্ছ?
হ্যাঁ, চাহিদা শেষ নেই। যে সুন্দর তার আরো সুন্দরের দরকার।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি সুন্দর, আরো সুন্দরের দরকার।
জি, এটাই বাস্তব।
তুমি তো তুমি তো ন্যাচারাল সুন্দর, ঠিক আছে, তুমি তো ন্যাচারাল সুন্দর, তাহলে আর সুন্দর দিকে করো।
তো এই যে ক্রিম দিয়ে সুন্দর হচ্ছে, কি অবস্থা তুমি বুঝো না?
তাহলে পাতিলের তলায় যেটা থাকে ওইটা দিলে,
ওইটা তো খালি খালি দেন নজর লাগার জন্য।
হুম, তাহলে তোমার গালে দেয়া দিই যে নজর দিবে না লাগে।
তোমার কত যে পাইলাম
আচ্ছা, তুমি ক্যামেরা দেখলে বিরক্ত হও কেন এটা বলো তো?
কিসে বেরোতো? আমি এখন গোসল করে আসতেছি, তো তুমি ক্যামেরা রেডি করলা কেন?
আচ্ছা না, তারপরেও তো একটা।
এখন আমি চুল গুছাবো, তারপরে কাপড় লাড়বো, ক্রিম দেবো, তারপরে অনেক কিছু
হুম। আচ্ছা, তুমি আরেকটা জিনিস করছো, ওই যে এই যে কাপড়টি রেখে দিছো কার জন্য বলে?
আমার জন্য আমি এটা রাখছি।
ওই ডিশের মধ্যে কাপড় রেখে দিছো কিসের, কার জন্য রাখছো এটি?
এটা তুমি কখনো নিয়ে যাবে না, আমি জানি।
আমি তো নিবই না, ওটা তোমার চাস্তি, তুমি তোমার কাপড়, তোমার ছেলের কাপড়, তোমার কাপড় তুমি পরিষ্কার করবে, ধুইবে, আমি কেন?
তাহলে বলো কেন?
আমি তো পুরো বয়সে লাঠিটা নিয়ে ঘুরবো আর খাবো। তোমার ছেলের কাপড় ধুয়ে তুমি বড় করবে, আমি একটা বিয়ে করাই দেবো, পুতের বউয়াতে খাবো আর ঘুরবো।
কত শখ, সবারই তো এই চাহিদা থাকে, তাই না?
ও, তো অবশ্যই থাকবে না, একটা সন্তানের প্রতি স্বপ্ন সবারই থাকে।
বুড়া হবে, খাবে, বাবা তোর বয়সে তোমার সেবা সারি করবে।
হুম। আহা, কি মজার খাওন আর খাওন। তুমি কি খাইতে ইচ্ছে না ছেলের বউ রাতের ভাত?